হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফাঙ্গাস মাছ কীভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। তো প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ একটু তেতো করে দিয়ে দিচ্ছি। এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব একে একে সব মশলা। তো প্রথমে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে ধনিয়া গুঁড়া, এরপরে হলুদ গুঁড়া, এরপরে শুকনো মরিচ গুঁড়া। এগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। তো এখন আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। তো এইভাবে রান্না করলে ফাঙ্গাস মাছ অনেক মজার হয়। যারা ফাঙ্গাস খেতে চান না তারা এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন অসাধারণ মজার হয়। তো এখন মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু আর টমেটো মশলার সাথে কষিয়ে।
সাথে ফাঙ্গাস মাছও দিয়ে দিচ্ছি। এগুলো একটু নিব।
আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন পানি দিয়ে দিচ্ছি রান্নার জন্য। আমি একটু জল জল করে রান্না করব, সেজন্য বেশি করে পানি দিব। এটা কিন্তু জল জল করে রান্না করলে অনেক মজা হয়। আমার কিন্তু এভাবে রান্না করলে অনেক ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। তা আমি একটু টক পছন্দ করি, এজন্য দিয়ে দিচ্ছি আম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বলক চলে আসছে। আমার ফাঙ্গাস মাছ রান্না হয়ে এখন হয়ে গেছে, কালারটাও অনেক সুন্দর আসছে।
গেছে কালার আর।
এখন একটু ধনে পাতা দিতে পারলে আরও অনেক সুন্দর লাগতো।